মুস্তাফিজকে দরকার হয় অবশ্যই খেলবে।
বিশাল সুখবর মোস্তাফিজকে নিয়ে একই সুখবর দিল বিসিবি ক্রিকেট বোর্ড। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দর্শক, মোস্তাফিজের চেন্নাই হয়ে IPL জার্নিটা ভালোই কাটছিলেন। 9 ম্যাচ খেলে মোস্তাফিজ উইকেট শিকার করলেন 14টি। জিম্বাবুয়ের এমন বাজে একটি সিরিজের জন্য মোস্তাফিজকে হঠাৎই দেশে ফিরে আসতে হলো। তবে জায়গা মিলল না সিরিজের প্রথম ম্যাচে। তবে দারুণ সুখবর, এবার কথা বললেন বিসিবির সাথে চেন্নাই টিম ম্যানেজমেন্ট। জিম্বাবুয়ে সিরিজের পর IPL এর বাকি অংশ খেলার সুযোগ থাকতে পারে বললেন বিসিবি। মুস্তাফিজকে হয়তো দেখা যেতে পারে আবারও চেন্নাই সুপার কিংসে। চেন্নাই তো খুশি, মহেন্দ্র সিং ধোনি আরও বেশি খুশি হলেন বিসিবির এমন ডিসিশন দেখে। বাংলাদেশের এ টাইগার mustafizur Rahman মহেন্দ্র সিং ধোনির সাথে ভালোই মানিয়ে নিয়েছিলেন। খেলার মাঠেও মহেন্দ্র সিং ধোনি মোস্তাফিজকে ভালো বোলিং করার জন্য অনেক সাহায্য করে। তো দর্শক বন্ধুরা, বিসিবির এমন ডিসিশন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।